ওলামায়ে কেরামদেরকে কারণে অকারণে নির্যাতন করা হয়েছে, টুপি দাড়ির প্রতি মানুষের বিদ্বেষ তৈরি করা হয়েছে, আলেমদেরকে মানুষের কাছে ছোট করার জন্য বিভিন্নভাবে কেলেঙ্কারিতে জড়াইছে। কারণ আলেমদেরকে মানুষ যেই মহব্বতটা করত, আলেমদের প্রতি মানুষের যে সম্মান আর ভক্তি আর শ্রদ্ধা, এই জায়গাটার থেকে সরানোর জন্য বাংলাদেশের অসংখ্য আলেমদেরকে বিভিন্নভাবে হেউ করার জন্য নাটক সাজানো হয়েছে। শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস বলছেন যে শুধুমাত্র আমাকে পাবলিকের কাছ থেকে, সাধারণ মানুষের কাছ থেকে দূরে সরানোর জন্য এই নাটক করছে তারা। এরকম তো একজন না, শত শত আলেম ওলামা। ওই যে আল্লাহ কয় আমি সব দেখেছি, আল্লাহ কি কয়? আমি সব দেখছি, জালেমদের প্রতি আমি আল্লাহর অভিশাপ। আপনি মনে করছেন আপনি আকাম কুকাম করবেন, কেউ জানতো না, সব জানে, কিন্তু আপনার ভয়ে মানুষ আতঙ্কে ছিল, কিছু বললেই তো নাই। সম্মানিত সুধী, এই জন্য আমি আপনাদের কাছে যারা উঠতি বয়সী আমাদের ভাইয়েরা আছেন, মাদ্রাসায় পড়ুয়া অনেক কিবোর্ড মুজাহিদরা আছেন, তাদের হাতে পায়ে ধরে বলি, বিভিন্ন আলেমদের ব্যাপারে এই কথা বললেন না যে আপনারা কোথায় ছিলেন, এই কথাটা অন্তত পক্ষে আপনারা বললেন না, কারণ সব আলেমরাই ছিল, কিন্তু সবকিছু প্রকাশ করে নাই জালেম শাসকের কারণে। সবাই ছিল, আপনারাই যদি ফেসবুকে লেখেন আপনি কোথায় ছিল, তাহলে ওই যে হলুদ মিডিয়ারা কি করবে? আজকে দেখেন না অসংখ্য ছাত্ররা শাহাদাত বরণ করছে, মিডিয়া এটা প্রচার করে না। হাজার হাজার আলেম উলামারা রাস্তায় নামছে, মিডিয়া প্রচার করে না, খালি প্রচার করে ছাত্ররা, সাধারণ মানুষরা নামছে। এই আলেম উলামারা নামে নাই। এটা সুযোগ দিছে কারা? কিছু কিবোর্ড মুজাহিদদের কারণে। কিছু লোক আপনি কই আছেন, আরে বেটা হে ছিল, তুই জানোস কি? আমি আমার কথাটা বলি, সরকার পতন হওয়ার পর আমি প্রচার করছি যে আমি যে আন্দোলনে ছিলাম এটা পরে পোস্ট করা হয়েছে। কারণ আমি যখন আন্দোলনে গেছি আমার এলাকা অলরেডি আমার নামে লিস্ট হয়ে গেছে, আমার নামে লিস্ট হয়েছে যে আমি আমার নেতৃত্বে নাকি গাড়ি পুরানো হয়েছে, অলরেডি লিস্ট হয়ে গেছে আমার নামে। আর 15 বছর পর্যন্ত আমরা জামাত শিবিরের তহমত নিয়ে আমার এলাকায় আমি জীবনযাপন করছি। আমি আমার এলাকা ওই যে মাহফিল একবার বানছিল, আপনারা জানেন তো সবাই, কেন জানেন? এই কিছু ফাঁতি নেতাদের কারণে আমার উপরে বিপদ আসছিল। এরা এসপির কাছে গিয়া বলছে আমি জামাত করি শিবির করি, ওসিকে বলছে আমি জামাত করি শিবির করি। 15 বছরের ভিতরে আমার পরিবারের একটা লোক পর্যন্ত সরকারি চাকরি করতে পারে নাই, অথচ আমার ফ্যামিলিতে মাস্টার্স কমপ্লিট করা অনেক লোক চাকরি পায় না, কারণ এরা তহমত দিচ্ছে আমরা জামাত এবং শিবির। এই তহমত নিয়ে আমি 15 বছর চলছি, মানে আমার মতো মানুষই হয় আমি দালালি করছি। হাস্যকর কিনা আমারে বলো অসুবিধা নাই, কিন্তু আলেমদের কি ব্যাপারে বললে হলুদ মিডিয়ারা সুযোগ পায়, হয় আলেমরা কোথায় ছিল। এই জন্য হলুদ মিডিয়াদেরকেও বাংলাদেশ থেকে তাড়াইতে হবে।
যেই সমস্ত মিডিয়াগুলো এখন আপনাদের সামনে মায়া কান্না দেখাচ্ছে, তারা আলেমদেরকেই বাংলাদেশে সবচেয়ে বেশি খাটো করছে, তারা আলেমদেরকে জঙ্গি বলছে। আজকে এরা দেখি নিউজ করে, আমার শরীরে জ্বলে যখন এরা নিউজ দেখি। এই মিডিয়াগুলি আমি সাক্ষী, অসংখ্য মিডিয়া, সময় টিভি, ৭১ টিভি, আরো অনেকগুলা টিভি উলামায়ে কেরামদেরকে খাটো করার জন্য অনেক নিউজ করছে। এই জন্য সব আলেমরা বলবেন যে সব উলামায়ে কেরাম ছিল, এটা অস্বীকার করার কিছু নাই। আপনার এই সময়টা বলবেন না, সময় টিভি মতো গাদ্দার এখনো কিভাবে নিউজ করে বাংলাদেশে। বয়কট করতে হবে। ওই সমস্ত ছাত্র ভাইদেরকে বলবো, আপনারা এই সময় টিভি, ৭১ টিভিকে আপনারা বয়কট করেন, ডিবিসি সহ। এদের নিউজ আমরা অতীতে দেখছি। আল্লাহ আমাদের হেফাজত করে। তা আল্লাহ বলেন আমি আসমান জমিনের মালিক, আমি সব দেখেছি। আল্লাহ চারটা কসম করছে, বলুন কয়টা কসম? চারটা কসম করে কি কয়? কুতিলা আসহাবুল উখদুদ, গর্ত খননকারীদের উপরে আমি আল্লাহর অভিশাপ। গর্ত খননটা করলো কে? আর গর্ত আন্নারি যাতিল ওয়াকুদ, গর্তের ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলছিল, আগুনটা লাগাইলো কে? এর বিস্তারিত আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। এখন আসুন গর্তটা খনন করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার অনেক বছর আগে একজন শাসক ছিল, জালেম শাসক, ডাকিয়ানি কি তাই ইউসুফ জুনাওয়াজ। এই জালেম শাসক তখন শাসন করত। সে নিজেকে খুদা দাবি করত, নাউজুবিল্লাহ। তারে যারা খুদা মানত না তাদের উপরে নির্যাতন করত। দেখেন মাফিয়া সরকার একই সিস্টেম ছিল, আওয়ামী লীগ করস না তো তোরে গুম করব, তোরে হত্যা করব, তোরে মামলা দিব। সিস্টেম এক, এটা খুদা দাবি করতো আর এটা জোর কইরা জয় বাংলা বলাইতো। ভারতে যেমন মানুষকে জয় শ্রীরাম নির্যাতন করে মুখ দিয়ে বলায়, ঠিক বাংলাদেশের আওয়ামী লীগরা মানুষকে জয় বাংলা বলাইছে। আর ওই জালেম শাসক মানুষকে খুদা দাবি করাইছে যে আমি খুদা, আমাকে রব হিসাবে মানো। সিস্টেম একই, তাহলে খুদা দাবি করতে পারছে না। সম্মানিত শুধু এই জালেম শাসক মানুষকে কারণে অকারণে নির্যাতন করত। আর তখনকার যুগটা ছিল জাদুবিদ্যার মাধ্যমে, বেশিরভাগ জাদুর প্রভাব ছিল বেশি। তো বাদশার রাষ্ট্রীয় খরচে একজন জাদুঘর ছিল, সে জাদুবিদ্যা শিখাইতো মানুষ। রাষ্ট্রীয়ভাবে যে জাদুঘর ছিল একটা পর্যায়ে বৃদ্ধ হয়ে গেছে, মানে বার্ধক্যে পৌঁছে গেছে। তো বাদশার কাছে বলল যে স্যার, আমি তো বৃদ্ধ হয়ে গেছি, বার্ধক্যে পৌঁছে গেছি, এখন আমি যদি মারা যাই তাহলে আমার পরবর্তীতে কে আপনাকে জাদুবিদ্যা শিখাবে এবং আপনার রাষ্ট্র ধরে রাখবে? এমন একজন লোক আমাকে দেন যেন আমি তাকে জাদুবিদ্যা শিখাই মরতে পারি। তবে একটা ব্রেনি ছেলে লাগবে, মেধাবী লাগবে, তরুণ লাগবে। বাদশা সারা দেশ তল্লাশি করে একজন মেধাবী ছাত্র জাদুঘরের হাতে দিছে। জাদুঘর তারে প্রতিদিন জাদুবিদ্যা শিখায়, এটা রাষ্ট্রীয় খরচে। তো এই ছেলে প্রতিদিন রাস্তা দিয়া যায় জাদুবিদ্যা শিখতে। হঠাৎ করে একদিন দেখে এক হুজুরে রাস্তার পাশে বসে বয়ান করে।
যেমন মনে করেন এই রাস্তা দিয়ে একজন যাইতেছে, এখানে ওয়াজ চলতেছে, সে আয়া দাঁড়াইছে। এই যুবক রাস্তার দাঁড়ায় দেখে হুজুরের কথা তো খুব সুন্দর, খুব চমৎকার কথা বলে, আচ্ছা আর একটু শুনি, কয়ে 10 মিনিট সময় এখানে দিছে। আবার চলে গেছে জাদুগীরের কাছে। প্রতিদিন সে এই হুজুরও ওয়াজ করে প্রতিদিন, আর সেও প্রতিদিন 10 মিনিট এই হুজুরের বয়ান শুনে। শুনতে শুনতে একদিন কয় সর্বনাশ, উনি যা বলে সত্য সঠিক, আমার যুক্তি দিয়ে মিলছে, আমার কাছে ভালো লাগছে, তাহলে উনি কোন ধর্ম, আমি উনার কাছে এই ধর্ম গ্রহণ করব। এই হুজুরের কাছে গিয়া এই যুবক কালেমা পড়িয়া ঈমান আনছে। সুবহান। যেই ছেলেটা রাষ্ট্রীয় খরচে জাদুবিদ্যা শিখে, সে কালেমা পড়ছে এই মুসলমানের কাছে। তো জাদুবিদ্যা শিখার জন্য যায় আর এই হুজুরের কাছে তালেম নেই, তালিম প্রতিদিন শুনতে শুনতে কালেমা পড়ছে। এখন ফাদ্রি বলল, শুনো তুমি কালেমা পড়ছো, বিষয়টা গোপন রাখো, কারণ জালেম শাসকের কাছে টিকা যাবে না, তাই গোপনে গোপনে দিনের খেদমত করো। যুবক গোপনে গোপনে দিনের খেদমত করে আর প্রতিদিন জাদুবিদ্যা শিখে। একদিন হঠাৎ করে রাস্তা দিয়ে যখন যাচ্ছিল, হঠাৎ করে দেখে অনেক মানুষের সমাগম এক জায়গায়, রাস্তা পার হতে পারতেছে না মানুষের কারণে। যুবক গিয়ে দাঁড়ায় দেয় সব বনা, সেখানে ভয়ঙ্কর এক প্রাণী। এই প্রাণীর ভয়ে মনে করেন একটা বাঘই রাস্তার মাঝখানে বসে থাকলে আপনারা যাইবেন, তখন এই দিকের মানুষও দাঁড়ায় আছে, এই দিকের মানুষও দাঁড়ায় আছে। যুবক দাঁড়ায় চিন্তা করলো যে এখন এই জায়গার থেকে কিভাবে যাওয়া যায়। হঠাৎ করে মাথায় আসছে যে আমি এই দেশের সব মানুষ বাদশাকে খুদা মানে, আর আমি খুদা মানি যিনি আসমান জমিনের সৃষ্টিকর্তা, উনি হলেন আমার রব। তাহলে এখন একটা পরীক্ষা করা দরকার। একটা ডিল হাতে নিয়ে বলতেছে মনে মনে যে আমি বাদশার নাম নিয়ে ঢিল মারলাম, যদি এই প্রাণীটা মারা যায় তাহলে বুঝবো বাদশার সঠিক ক্ষুদা। এবার তিনি পাথর নিয়ে যখন ওই বাঘের উপরে ঢিল মারছে, বাঘ মরে নাই। এবার দ্বিতীয়বার একটা পাথর নিয়ে মনে মনে চিন্তা করলো, আমি যে রবের উপরে ঈমান আনছি, রব যদি সঠিক হয় তাহলে এখন বাঘ মারা যাবে। ঢিল মারতেই বাঘটা সাথে সাথে মারা গেছে। বলুন তো দেখি এই যুবকের ইমানের স্পিড বাড়ছে না কমছে? বেড়ে গেছে। সর্বনাশ। তাহলে আমি যে রবের কাছে ইমান আনছি সেই রবই তো সঠিক। আর উপস্থিত যারা দাঁড়ায় আসিল এরা এই দৃশ্য দেখিয়া ওই সর্বনাশ, এই যুবক তো সাধারণ কোনো যুবক না। হন এই যুবকের কেরামতি বাড়ছে না? আপনারা যদি কথা বলতা, আমরা দেশে কোনো ফিরে যদি ফু দিয়া ডিম পাড়ায় কি পরিমাণ মুড়ি দান তার বাড়বো? কথা বল না দি। হে ল্যাংটা হোক অসুবিধা নাই, জড়া হোক অসুবিধা নাই, কিন্তু ফু দিয়া যদি ডিম পাড়াইতে পারে তাহলে আমরা কাসিমি সব থেকে বড় বুজুর্গ। কথা হন ঠিক নেই?
কাসেমি সাহেব দারুল উলুম দেওবন্দ থেকে ফাঁস করে এলো, তার কাছে দাম নাই, পাবলিকের কাছে দাম নাই, কারণ ফু দিয়ে ডিম পাঠাইছে। কেরামতি গেছে বাইরে। যুবক এর এই কেরামতি দেখিয়া মানুষ সব বনাসি যুবক তো সাধারণ যুবক না, সিরিয়াল ধরছে, লাইন ধরে লেছে। প্রতিদিন তার কাছে মানুষ যায় যে আপনি তো সাধারণ কোনো লোক না, আমি এই রোগ নিয়ে আসছি, আপনি আমার ভালো করে দেন। যুবক বলল, দেখো আমি ভালো করার কোনো মালিক না, যিনি ভালো ভালো করেন তিনি কে? তুমি যদি ঈমান আনো আমি আল্লাহর কাছে বলবো তোমার রোগ ভালো করে দেব। তো অনেক মানুষ চিন্তা করলে এতদিন ধরে এই রোগে আক্রান্ত, আচ্ছা যদি তার খোদার উপরে ঈমান আনি তাহলে যদি ভালো হয়ে যায় তাহলে অসুবিধা কি? কারণ বাদশারও তো খোদা মানতেছি অনেক বছর ধরে, বাদশাহ তো আর রোগ ভালো করে দিতে পারে। তো যুবকের কাছে ঈমান আনলো, আনার পরে যুবক দোয়া করে রোগ ভালো হয়ে যায়।